সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তীব্র গরমে পানি চাইতে চাইতেই ট্রাফিক পুলিশের মৃত্যু। খালেদা জিয়ার সঙ্গে ফখরুলের ঘণ্টাব্যাপী বৈঠক। সাবেক আইজিপি বেনজিরের ব্যাংক হিসাব চেয়ে দুদকের চিঠি। উপজেলা নির্বাচন বর্জনে বিএনপির লিফলেট বিতরণ শুরু। নিরপেক্ষতার সঙ্গে ভোটের দায়িত্ব পালনের নির্দেশ ইসির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। তীব্র গরমে পানি চাইতে চাইতেই ট্রাফিক পুলিশের মৃত্যু। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার সোনা মসজিদ স্থলবন্দরে তীব্র গরমে ডিউটিরত অবস্থায় হিট স্ট্রোকের রুহুল আমিন নামে এক ট্রাফিক পরিদর্শকের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার দুপুর 12:30টার দিকে পানামা সোনা মসজিদ পোর্ট লিংক লিমিটেড দায়িত্ব পালন অবস্থায় তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। পরে তার সহকর্মীরা দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত ব্যক্তি Bangladesh স্থলবন্দর কর্তৃপক্ষের ট্রাফিক ইন্সপেক্টর হিসেবে সোনা মসজিদ স্থলবন্দরে কর্মরত ছিলেন। তিনি যশোরের শার্শা উপজেলার বেনাপোল এলাকার কোরবান আলীর ছেলে। পানামা পোর্ট লিংক লিমিটেডের সিনিয়র ম্যানেজার মোহাম্মদ টিপু সুলতান বলেন, রুহুল আমিন সকাল থেকেই বন্দরে দায়িত্ব পালন করছিলেন। দুপুরে জিরো পয়েন্ট থেকে এসে পানি চান। পানি চাওয়া মাত্রই তিনি অজ্ঞান হয়ে পড়েন। খালেদা জিয়ার সঙ্গে ফখরুলের ঘণ্টাব্যাপী বৈঠক। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে বৈঠক করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঘণ্টাব্যাপী বৈঠকে তিনি দলের সার্বিক বিষয়ে দলীয় প্রধানকে অবগত করেন। বৃহস্পতিবার রাতে চেয়ারপারসনের গুলশানের বাসভবন ফিরোজায় এ বৈঠক অনুষ্ঠিত হয়। রাত ৮টা ২০ মিনিটে খালেদা জিয়ার বাসভবনে প্রবেশ করেন বিএনপির মহাসচিব। রাতে বিএনপি মিডিয়া সেলের সূত্রে এ তথ্য জানা গেছে। মিডিয়া সেলের তথ্য মতে রাত ৮টা ২০ মিনিটে খালেদা জিয়ার বাসভবনে প্রবেশ করেন মির্জা ফখরুল। সেখানে বিএনপি চেয়ারপারসনের সঙ্গে ঘণ্টাব্যাপী বৈঠক শেষে রাত ৯:১৫টার পর বের হন তিনি। বৈঠকে তিনি দলের সার্বিক বিষয়ে দলীয় প্রধানকে অবগত করেছেন। সাবেক আইজিপি বেনজিরের ব্যাংক হিসাব চেয়ে দুদকের চিঠি। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব চেয়ে Bangladesh ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটে চিঠি পাঠিয়েছে দুর্নীতি দমন কমিশন। গত বুধবার দুদকের প্রধান কার্যালয়ের উপপরিচালক ও বিশেষ অনুসন্ধান টিমের প্রধান মোহাম্মদ হাফিজুল ইসলাম স্বাক্ষরিত চিঠিটি বিএফআইইউর পরিচালক বরাবর পাঠানো হয়। চিঠিতে আগামী মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে দুদকের চাওয়া সব তথ্য পাঠাতে অনুরোধ করা হয়েছে। বেনজির আহমেদ, তার স্ত্রী জিশান মির্জা, দুই মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির ও তাসিন রাইসা বিনতে বেনজিরের নামে দেশি বিদেশি ব্যাংকে চলতি হিসাব, সঞ্চয়ী হিসাব, মেয়াদি আমানত, অর্থ জমা, উত্তোলন, স্থিতি সহ সব ধরনের তথ্য চাওয়া হয়েছে। সূত্র জানায়, বেনজির আহমেদ ও তার পরিবারের পোষ্যদের স্থাবর সম্পদের হিসাব চেয়ে শিগগির সরকারের সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও দপ্তরে চিঠি পাঠানো হবে। এর মধ্যে তাদের নামীয় কোম্পানির তথ্য চেয়ে registrar of joint stock company, জমির তথ্য চেয়ে সংশ্লিষ্ট জেলা রেজিস্ট্রারের অফিস, প্রাইভেট কার ও অন্যান্য যানবাহনের তথ্য চেয়ে bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষের কাছে চিঠি পাঠানো হবে। জানা গেছে, সাবেক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা চেয়ে আদালতে আবেদন পেশ করার কথাও ভাবছে দুদক। দুদক বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান শুরু করেছে গত 22 এপ্রিল। তার বিরুদ্ধে চাকরিকালীন সময় ক্ষমতার অপব্যবহার করে অনিয়ম দুর্নীতির মাধ্যমে নিজের ও পরিবারের অন্যান্য সদস্যদের নামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। উপজেলা নির্বাচন বর্জনে বিএনপির লিফলেট বিতরণ শুরু। আসন্ন উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এই নির্বাচনে জনসাধারণকেও ভোট বর্জনের আহ্বান জানিয়ে লিফলেট বিতরণ শুরু করেছে দলটি। নরসিংদীর সদর উপজেলা থেকে ঢাকা বিভাগে এই লিফলেট বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। ঢাকা বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ এসব তথ্য জানিয়েছেন। বৃহস্পতিবার বিকালে নরসিংদী জেলা বিএনপির কার্যালয়ে জেলার কর্মী সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে নেতৃবৃন্দরা লিফলেট বিতরণ করেন। নিরপেক্ষতার সঙ্গে ভোটের দায়িত্ব পালনের নির্দেশনা ইসির। নিরপেক্ষতা, সততা ও নিষ্ঠার সঙ্গে উপজেলা পরিষদ নির্বাচনে দায়িত্ব পালন করার জন্য প্রশাসন ও পুলিশ কর্মকর্তাদের নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন। উপজেলা পরিষদ নির্বাচন সামনে রেখে বৃহস্পতিবার মাঠ প্রশাসন ও পুলিশ কর্মকর্তাদের সঙ্গে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা করে ইসি। সেখানে এই নির্দেশনা দেওয়া হয় বলে সাংবাদিকদের জানান ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবন মিলনায়তনে ওই সভার আয়োজন করা হয়। ইসলামী আন্দোলনের বিক্ষোভ আজ। ফরিদপুরের মধুখালী উপজেলায় একটি মন্দিরে আগুন এবং দুই শ্রমিক পিটিয়ে হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শুক্রবার বিক্ষোভ করবে ইসলামী আন্দোলন bangladesh. রাজধানীর বায়তুল মোকাররম উত্তর গেইটে ইসলামী আন্দোলন bangladesh ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে শুক্রবার বাদ জুমা এই মিছিল অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি থাকবেন ইসলামী আন্দোলন bangladesh এর আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। বৃহস্পতিবার এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে রেজাউল করিম বলেন, দেশের সার্বিক পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। ইসলাম ও ইসলামী মূল্যবোধ ভুলুণ্ঠিত হচ্ছে সর্বত্র।
একদিকে জনমতকে উপেক্ষা করে শরীফ থেকে শরীফার গল্প কারিকুলামে বহাল রাখার অপরিণামদর্শী খেলায় মেতে উঠেছে, অপরদিকে চট্টগ্রামের চক্ষু হাসপাতালে বোরকা নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে। ফরিদপুরের মধুখালীতে মন্দিরে আগুন লাগানোকে কেন্দ্র করে দুই সহোদর হাফেজে কোরআন সহ তিনজনকে হত্যা ও অনেককে আহত করেছে উগ্রবাদী হিন্দু সম্প্রদায়। কিন্তু সরকারের কোনো বক্তব্য নেই এক্ষেত্রে, কারণ কি? তাহলে কি দেশ ভারতের করতলে চলে গেছে? মধুখালীর ঘটনায় সরকারের ব্যর্থতা নাকি মুসলিম ও হাফেজে কোরআন বলে তাদেরকে অবজ্ঞা করা হচ্ছে? তিনি বলেন, বৃষ্টির জন্য আল্লাহর রহমত কামনা করে সালাতুল ইস্তেসকার আয়োজন করতে দেয়নি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। মুসলমানের ভূমিতে নামাজ হবে, ইফতার হবে, কোরআনের ক্লাস হবে, ইসলাম চর্চা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু কি হচ্ছে? মাহে রমজানের পবিত্রতা নষ্ট করে ঢাবিতে হোলি খেলা হয়, তাতে তো কোনো নিষেধাজ্ঞা দেয়নি ঢাবি কর্তৃপক্ষ। চরমোনাই পীর বলেন, ইসলাম ও ইসলামী মূল্যবোধ নিয়ে চক্রান্ত করলে 92% মুসলমানের দেশে ইমানদার জনতা নীরবে বসে থাকবে না, প্রয়োজনে জীবন ও রক্ত দিয়ে হলেও দেশ ও ইসলাম বিরোধী চক্রান্ত রুখে দাঁড়াবে। চাঁদপুরে পলাতক জামায়াত নেতা গ্রেফতার। চাঁদপুর জেলা জামায়াত ইসলামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাসুদুল ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার বিকেলে জেলা শহরের একটি এলাকায় আত্মগোপনে থাকা অবস্থায় কচুয়া থানা পুলিশ জামায়াত ইসলামের এই নেতাকে গ্রেপ্তার করে। পুলিশের দাবি, অ্যাডভোকেট মাসুদুল ইসলাম রাজধানী ঢাকায় একটি মামলার সাজাপ্রাপ্ত পলাতক আসামি ছিলেন। কচুয়া থানার ওসি মিজানুর রহমান জানান, গোপন সংবাদের ভিত্তিতে উপপরিদর্শক মামুনুর রশিদ সরকার সহ একদল পুলিশ চাঁদপুর শহরে অভিযান চালান। এ সময় একটি বাসায় আত্মগোপনে থাকা জামায়াত ইসলামের নেতা অ্যাডভোকেট মাসুদুল ইসলামকে গ্রেপ্তার করা হয়। হিট অফিসারের প্রতি যে আহ্বান জানালেন মির্জা আব্বাস, ঢাকার চারপাশের খালগুলো খুলে দিতে ও ভূমিদস্যুদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরকারকে বলার জন্য ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চিফ হিট অফিসার বুশরা আফরিনের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বৃহস্পতিবার বিকেলে রাজধানীতে জিয়াউর রহমান ফাউন্ডেশন আয়োজিত এক কর্মসূচিতে কথা বলেন তিনি। প্রধান অতিথির বক্তব্যে মির্জা আব্বাস বলেন, আমার মেয়ের মতো একজনকে নাকি হিট অফিসার নিয়োগ দেওয়া হয়েছে, তাকে বলবো আপনি সরকারকে বলুন ঢাকার চারপাশে খালগুলো খুলে দিতে, ভূমিদস্যুদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলুন, এটা হলে বুঝবো আপনি দেশ ও ঢাকা শহরের মঙ্গল চান। রাজধানীতে জামায়াতের উদ্যোগে বৃষ্টির জন্য নামাজ। পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে জামায়াতের উদ্যোগে বৃষ্টির জন্য রাজধানীর বিভিন্ন স্থানে ইস্তিসকার নামাজ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ জামায়াতের উদ্যোগে রাজধানীর বিভিন্ন স্থানে এসব ইস্তিসকার নামাজ হয়। এর মধ্যে উত্তরের উদ্যোগে মিরপুর, ভাটারা, কাফরুল, বনানী, মহাখালী, গুলশান, উত্তরা, মোহাম্মদপুর, পল্লবী, ভাসানটেক এবং দক্ষিণে বাসাবো খেলার মাঠ, মতিঝিলের বাইতুল আমান জামে মসজিদ ঈদগাহ মাঠ, যাত্রাবাড়ি, কামরাঙ্গীরচর, ডেমরা, খিলগাঁও, মাতুয়াইল সহ বিভিন্ন স্থানে ইস্তেসকার নামাজ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে।
মার্কিন প্রতিবেদনের তথ্য ভিত্তিহীন, খালেদা জিয়া গৃহবন্দী নন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং। যুক্তরাষ্ট্রের বার্ষিক মানবাধিকার প্রতিবেদনে bangladesh বিষয়ে যা বলা হয়েছে তাতে ভিত্তিহীন তথ্য রয়েছে বলে দাবি ঢাকার। bangladesh সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় বৃহস্পতিবার এক ব্রিফিংয়ে দাবি করেছে, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া গৃহবন্দী নন, নির্বাহী আদেশে তার সাজা স্থগিত করা হয়েছে। ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ও জনকূটনীতি বিভাগের মহাপরিচালক সোহেলি সাবরিন মার্কিন প্রতিবেদনে bangladesh নিয়ে করা অভিযোগের বিষয়ে সরকারের প্রতিক্রিয়া পড়ে শোনান। এ সময় মন্ত্রণালয়ের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সোহেলি সাবরিন বলেন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর থেকে প্রকাশিত মানবাধিকার পরিস্থিতি প্রতিবেদনে 2023-এ তথ্যের অসঙ্গতি আছে বলে মনে করে সরকার। ভুল তথ্যের ভিত্তিতে প্রতিবেদনটি করা হয়েছে এবং সেখানে সরকারের ভালো কাজের স্বীকৃতি দেওয়া হয়নি। তিনি বলেন, আমরা যতই চেষ্টা করি না কেন পৃথিবীর কোথাও মানবাধিকার পরিস্থিতি শতভাগ নির্ভুল নয়। bangladesh সরকার দেশের জনগণের মানবাধিকার পরিস্থিতি সমুন্নত রাখার আপ্রাণ চেষ্টা করছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে মানবাধিকার পরিস্থিতির উল্লেখযোগ্য উন্নতি হয়েছে, কিন্তু দুঃখজনক হলো সরকারের অনেক ভালো কাজের স্বীকৃতি প্রতিবেদনে দেওয়া হয়নি। অন্যদিকে ধারাবাহিকভাবে বিচ্ছিন্ন ও ভিত্তিহীন অভিযোগ তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বেশিরভাগ ক্ষেত্রে ধারণা ও ভিত্তিহীন অভিযোগের কথা বলা হয়েছে। এসব ধারণা ও অভিযোগ স্থানীয় এবং আন্তর্জাতিক এনজিওদের কাছ থেকে নেওয়া হয়েছে। এসব এনজিওর অনেককে যুক্তরাষ্ট্র অর্থায়ন করে।